এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবর উঠে আসছে, অগ্নিকাণ্ডে ভস্মীভূত সিপিএম কার্যালয়। কমলপুর মহকুমার মানিক ভান্ডার ও হালহালি এলাকায় অগ্নিকাণ্ডে ভস্মীভূত সিপিএম কার্যালয় পরিদর্শনে রাজ্য সম্পাদক। গত সতেরোই নভেম্বর বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনে যে bjp জোট ভালো ফলাফল করেছিল, সেই ফলাফল করার পর আনন্দের জের হিসেবে কমলপুর মহকুমা মানিক ভান্ডার মহকুমা সিপিআইএম কার্যালয় ও হালহালি কার্যালয়ে গভীর রাতে bjp র দুর্বৃত্তরা লুটপাট করে কার্যালয়ে আগুন লাগিয়ে দেয়। বলা বাহুল্য, দু হাজার আঠারোর পর এই নিয়ে একুশ বার হামলা চালানো হয় মানিক ভান্ডার কার্যালয়ে। মানিক ভান্ডারের বাজারের এক দর্জি তথা সিপিএম সমর্থকের দোকান ভাঙচুর ও লুটপাট করা হয়। আজ রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম দলের রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সেই বিধ্বস্ত অফিসগুলি পরিদর্শন করেন। সেই সাথে কি বললেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী শোনাবো।
এটা নিয়মিত খোলা হয় না, তার উপরে আক্রমণটা মানে এটা কি? যেন এই বদ্ধ পার্টি অফিস, এটাকেই তারা ভয় পাচ্ছে, এটা অস্তিত্বই তাদের ঘুম কেড়ে নিচ্ছে। এরা যতই চেষ্টা করুক নানাভাবে লোক দেখানো, মিছিল মিটিং, সরকারি পয়সা খরচ করে লোকজন টেনে টুনে, কিন্তু পারছে না। এই যে গতকালও আগরতলায়, এই আগরতলার পাশে খুমুলুঙে মুখ্যমন্ত্রী মিটিং করতে গেছে, মুখ্যমন্ত্রী মিটিং থেকে ফিরে আসতে না আসতেই দুই দল লেগে গেল, tripura মথা bjp. অর্থাৎ একই সরকারের থেকে সেখানে বনিবনা হচ্ছে না। একই দিনে কৈলাস শহরে সেখানে গোলাগুলি হচ্ছে, সেখানেও চারজন গুরুতর আহত হয়ে জিবি হসপিটালে ভর্তি হয়েছে। এ হলো tripura রাজ্য। অর্থাৎ শেষের শুরু, আমরা যে বারবার বলছি, এটা যেন আরো ত্বরান্বিত হচ্ছে। এর শুধু নিন্দা জানাচ্ছি না আমরা, এর বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধভাবে আইনের শাসন এবং গণতন্ত্র উদ্ধারের জন্য সোচ্চার হতে, ঐক্যবদ্ধ হতে আমরা আহ্বান জানাই।
আপনারা শুনলেন বিরোধী দলনেতার পক্ষ থেকে বক্তব্য। আজ রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম দলের রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সেই বিধ্বস্ত অফিসগুলি পরিদর্শন করেন। সঙ্গে উপস্থিত ছিলেন সুধন দাস, উপজাতি নেতা রাধাচরণ দেববর্মা, ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস, বদরভূম হালাম সহ অন্যান্যরা। স্থানীয় নেতৃত্বের সঙ্গে মত বিনিময় করেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।